আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো শুক্রবার 4 তারিখ বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকছে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করছে। সেই সাথে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ, সিলেট, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে রংপুর, তো সব বিভাগের আবহাওয়াই কিন্তু মেঘলা রয়েছে। সেই সাথে শুক্রবার সকাল থেকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, তো সকল গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। তো শুক্রবার 4 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের 8টি বিভাগে রাজশাহী, তারপরে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা সহ, তারপরে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, সেই সাথে চট্টগ্রাম, রংপুর, তো সব বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24 ঘন্টায়। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে উপকূলবর্তী যেসব অঞ্চল রয়েছে এখান দিয়ে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে আমরা দেখছি বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগ, সেই সাথে বরিশাল এবং খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম সব বিভাগের উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। আবার সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে ফটিকছড়ি, তারপরে এদিক দিয়ে খাগড়াছড়ি, এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকাল 5টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিক থেকে। তো বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে বরিশাল, সেই সাথে রয়েছে বরিশাল বিভাগের যেসব জেলা, উপকূলবর্তী যেসব অঞ্চল কলাপাড়া, সেই সাথে পটুয়াখালী, একই সাথে লালমোহন, তারপরে ভোলা, হাতিয়া, সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোতেও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকেই। সেই সাথে সাতক্ষীরা বা এই যে সুন্দরবন এই উপকূলীয় অঞ্চল দিয়ে কিন্তু বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে উপকূলবর্তী যেসব অঞ্চল রয়েছে এদিক দিয়ে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগে যেসব জেলাগুলো রয়েছে, ঢাকা, তারপরে এদিক দিয়ে মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে কিশোরগঞ্জ, তারপরে এদিক দিয়ে রয়েছে টাঙ্গাইল। তো সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
মাদারীপুরের দিক দিয়ে দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের জেলা রাজশাহী, তো রাজশাহীর এদিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পাবনা, সেই সাথে খুলনা বিভাগের মেহেরপুর, তারপরে খুলনা বিভাগের যেসব জেলা রয়েছে এখান থেকে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা এদিকে দেখি, এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে রংপুরের আবহাওয়াটা দেখা যাচ্ছে কিছুটা পরিষ্কার রয়েছে রংপুর, সেই সাথে পঞ্চগড়ের এই সাইডটাতে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে রংপুর বিভাগের। একই সাথে রাজশাহীর আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকছে সকাল থেকেই। তো দুপুর 1টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের 1টা থেকে 2টার ভিতরে কিন্তু বাংলাদেশের দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে দিক দিয়ে রয়েছে মানিকগঞ্জ। একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ধামরাই, কাপাসিয়া, সেই সাথে টাঙ্গাইল, তারপরে কিশোরগঞ্জ, সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে মানিকগঞ্জ, সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে 2টার ভিতরে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের যেসব জেলা, তো খুলনা বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু দুপুরের দিকে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো খুলনা, সাতক্ষীরা, সেই সাথে যশোর, কুষ্টিয়া, তারপরে এদিক দিয়ে রয়েছে ঝিনাইদহ, তারপরে মেহেরপুর, তো মেহেরপুরের এখান দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মেহেরপুর, তারপরে রাজশাহী বিভাগের পাবনা, তারপরে রাজশাহী, সেই সাথে বগুড়া, একই সাথে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, সেই সাথে রংপুর বিভাগে দেখা যাচ্ছে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে দুপুরের দিকে, এখান দিয়ে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। সিলেট, সেই সাথে এদিক দিয়ে জয়ন্তীপুর, তারপরে এদিক দিয়ে রয়েছে মৌলভীবাজার, সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে দুপুরের দিকে, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাঙ্গামাটি, সেই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কুমিল্লা, তো কুমিল্লার দিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিকে। তারপরে এদিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কুমিল্লা সহ এদিক দিয়ে সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি দুপুরের দিকে। তো একই সাথে বরিশাল বিভাগের উপর দিয়েও কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। বরিশাল, ভোলা, সেই সাথে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে। তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রংপুর, দিনাজপুর, সেই সাথে পঞ্চগড়, একই সাথে রংপুরের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু লালমনিরহাট, তো সব জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো লালমনিরহাটে বিশেষ করে রংপুর বিভাগের লালমনিরহাটে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে থেমে থেমে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, সেই সাথে আমরা যদি এদিকে দেখি তো ঢাকা বিভাগের জেলাগুলো দিয়েও কিশোরগঞ্জ, তারপরে এদিক দিয়ে রয়েছে এদিক দিয়ে যেসব জেলাগুলো রয়েছে টাঙ্গাইল, সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলো দিয়েও কিন্তু থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে সিলেট, তারপরে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে। তো একই সাথে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে বিকালের দিকে। সেই সাথে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এই তারপরে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট, একই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা থাকছে। তো সিলেটের এদিক দিয়ে দেখা যাচ্ছে রাতের দিকে রাত 9টার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে সিলেট, ময়মনসিংহ, সেই সাথে রংপুর এই তিন বিভাগের উপর দিয়ে। একই সাথে রাজশাহী বিভাগের এদিক দিয়ে রয়েছে পাবনা, সেই সাথে ফরিদপুর, তারপরে এদিক দিয়ে ঢাকা, এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে আমরা যদি দেখি তো বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু রাতের দিকেও আংশিক মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় সামান্য পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।